ভাই, আপনারা সামনে থেকে সরেন।
আইনজীবী ভাই সরেন, সরেন, সরেন। পরেরটা, পরেরটা।
আপনি যান না, না না, আমি পিছনে থাকতে হবে। ব্যাস। ও আচ্ছা, আচ্ছা, কোন দিকে কত নাম্বার করে যাবেন স্যার? তেইশে তলা স্যার, কেমনি এত দূর কেমনি হেঁটে যাবেন? এই হলো একতলা, আটতলা।
কি করবো, এত যেতে দিচ্ছে না।
লিফটে যাইতে এত দূর কেমনি হেঁটে যাবেন? এই
হাত দিয়েন না, আমার কাছে আমাকে সাইডই দিচ্ছি।
করেন, করেন, ঘুরে যাবেন, ঘুরে যাবেন। আপনাদের তো করতে পারেন করছি না, ঘুরে যাবেন।
ভাই একটু সরেন।
যান, উঠেন উঠেন উঠেন। এই আস্তে।
শুনানি কি, আদেশ কি?
ভাই, এই মামলাটা কি মামলা ছিল এবং আজকে আপনারা কি কি আবেদন করেছিলেন, আদালত কি বললেন?
জি, আপনারা জানেন যে গত আট অক্টোবর আমরা পল্টন থানার আমলি বিজ্ঞ আমলি আদালতে একটি মামলা করি। মামলা মানহানির মানহানি এবং হুমকির অভিযোগে দণ্ডবিধির পাঁচশো, পাঁচশো এক এবং পাঁচশো ছয় ধারার অভিযোগ আনয়ন করা হয়েছিল। বিজ্ঞ আদালত আমাদের অভিযোগের পরিপ্রেক্ষিতে আসামির প্রতি সমন ইস্যু করেছিলেন এবং আসামি আজকে হাজির হয়ে আত্মসমর্পণপূর্বক জামিনের আবেদন করেন। বিজ্ঞ আদালত আসামির আবেদন পাঁচশো টাকা বন্ডে সেই জামিনের আবেদন মঞ্জুর করেছেন। আমরা জামিনের বিরোধিতা করেছিলাম। আমরা বলেছিলাম যে এই আসামি সরকারের একজন সর্বোচ্চ পর্যায়ের কর্মকর্তা হওয়া সত্ত্বেও তিনি সরকার সম্পর্কে যে ধরনের বক্তব্য দিয়েছেন এবং এই জুলাই আগস্টের প্রথম শহীদ যিনি শহীদ আবু সাইদ সম্পর্কে যে ধরনের অবমাননাকর বক্তব্য দিয়েছেন, এর মাধ্যমে তিনি রাষ্ট্রে এক ধরনের উস্কানিমূলক উস্কানি দিয়েছেন এবং তিনি বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করেছেন। সামগ্রিক দিক বিবেচনা করে বিজ্ঞ আদালত জামিনের আবেদন মঞ্জুর করেছেন।
এর মধ্যে রাষ্ট্রদ্রোহের কোনো বিষয় ছিল কিনা?
আমরা প্রথম যে আবেদনটি করেছিলাম সেখানে রাষ্ট্রদ্রোহের বিষয় ছিল না, তবে আমরা মামলার যে উপাদান সেই উপাদান বিবেচনায় আমরা রাষ্ট্রদ্রোহের জন্য দণ্ডবিধির একশো চব্বিশের একশো চব্বিশের ক ধারায় রাষ্ট্রদ্রোহ যুক্ত করার জন্য আবেদন করেছিলাম। বিজ্ঞ আদালত সে বিষয়ে কিছু বলেননি। জি।
Thank you.
উনি মূলত শুধু ডক্টর ইউনূসকে কেন্দ্র করে বলেনি, উনি বলেছে আবু সাইদকে বিশৃঙ্খলাকারী বলেছে, জঙ্গি বলেছে, পাশাপাশি যে জুলাইয়ের যে গণ অভ্যুত্থান, যে অভ্যুত্থানের মাধ্যমে আওয়ামী লীগের যে ফ্যাসিস্ট শাসন ছিল, পনেরো বছরের যে শাসন ব্যবস্থার বিরুদ্ধে যে জনগণের যে আন্দোলন ছিল, সে আন্দোলনে এক ধরনের জনসম্পৃক্ত ছিল এবং আমি একজন রাষ্ট্রের নাগরিক হিসেবে সে আন্দোলনে সরাসরি অংশগ্রহণ করেছি এবং এই আন্দোলনে অংশগ্রহণ কারণে আমি এগারো দিন জেলে ছিলাম, র্যাব আমাকে তুলে নিয়েছিল, দুদিন গুম ছিলাম। ফলে এই আন্দোলনকে কেউ যদি বিতর্কিত করে তাহলে সেক্ষেত্রে আমি এক আন্দোলনের একজন অংশগ্রহণকারী হিসেবে আমি নিজেও মনে করি যে আন্দোলনকে বিতর্কিত করার মাধ্যমে এবং জনগণের মুক্তির বিপ্লবকে বিতর্কিত করার মাধ্যমে আমি যে আন্দোলনে অংশগ্রহণ করেছি সেখানে আমারও ব্যক্তিগত ইন্টারেস্ট কিংবা দেশের ইন্টারেস্ট রয়েছে। এখানে কোনো মানে শুধু ডক্টর ইউনূসকে বলেছে বিধায় আমি সংক্ষুব্ধ হয়ে মামলা করেছি বিষয়টা এরকম না। আমি মূলত বিপ্লবকে উনি বিতর্কিত করার জন্য এই বিপ্লবকে অংশগ্রহণকারীদেরকে জঙ্গি বলার কারণে আমি এই বিপ্লবের একজন সক্রিয় অংশগ্রহণকারী হিসেবে আমি সংক্ষুব্ধ হয়ে মামলাটি করেছিলাম। আসলে আসলে আপনারা জানেন যে আমরা আইনের প্রতি সবসময় শ্রদ্ধাশীল, যেহেতু আদালত জামিন দিয়েছে, আর জামিন দেওয়া মানেই কিন্তু মামলা থেকে খালাস হওয়া নয়, পরবর্তী আইনগত প্রসেস আছে। তবে আমি একটা বিষয় বলতে চাই, সেটা হচ্ছে বর্তমান সময় আমরা দেখেছি যে বাংলাদেশের বিভিন্ন আদালতে যেখানে ফ্যাসিস্ট খুনির দোসররা বিভিন্নভাবে জামিন পাচ্ছে, এটা আমরা বিচার ব্যবস্থার উপর মানুষের বিগত সময় যে আস্থাহীনতা ছিল, আমরা ভেবেছিলাম এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার জনগণের আস্থা ফিরিয়ে আনবে, কিন্তু আমরা দেখেছি আওয়ামী লীগের যারা দোসর ছিল এই গণহত্যার মামলার অনেক আসামি বিগত সময় জামিন পেয়েছে। এই বিষয়টা নিয়ে আমরা সাধারণ মানুষ এবং যারা রাজনীতি করি তারাও বিষয়টা উদ্যোক্ত, মানে এই বিষয়টা নিয়ে উদ্বিগ্ন। আমরা মনে করি আদালত যেন এই গণহত্যাকারী আসামিদেরকে যেন কোনোভাবে জামিন না দেয় এবং তাদের যেন সঠিক বিচারের মুখোমুখি করে, সেটা আমাদের আদালতের কাছে ইয়া প্রার্থনা।